দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। বয়ঃসন্ধি শুনতে যতটা সোজা, বিষয়টা বুঝতে তার থেকে অনেক বেশি কষ্ট। এই মুহূর্তে আমরা রয়েছি একাডেমি অফ ফাইন আর্টসে, যেখানে আজ সিমির উদ্যোগে এক অভিনব আয়োজন করা হয়েছে, এই অ্যাডোলেশন অর্থাৎ বয়ঃসন্ধি নিয়ে একটি অনুষ্ঠান। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ডক্টর কি নাম?
শান্তনা অধিকারী।
ডক্টর শান্তনা অধিকারী, যিনি এই অ্যাডোলেশন সম্বন্ধে যে কোনো প্রোগ্রাম লিড করেন এবং চিকিৎসা তো অবশ্যই করেন। কথা বলে নেবো তার সাথে। ডক্টর অধিকারী, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, সিমির এই যে উদ্যোগ, এটাকে কিভাবে দেখছেন? ARC র পঁচিশ বছর, অর্থাৎ পঁচিশ বছর ধরে তারা এই কাজ তো করছে, যদিও সিমি তৈরি হয়েছিল পঞ্চাশ বছর আগে, পঁচিশ বছর ধরে এআরসি এই অ্যাডোলেশন নিয়ে কাজটা করছে, কি বলবেন?
প্রথমত সিনি পঞ্চাশ বছর পার করে এখন একান্ন বছর বয়সে পা দিয়েছে। যখন সিনি কাজ শুরু করেছিল তখন কিন্তু শিশু এবং মাকে নিয়ে কাজ শুরু হয়, কিন্তু ধীরে ধীরে সিনি বুঝতে পারে যে মা শিশু ছাড়াও একটা বড় এজ গ্রুপ এবং যেটা অ্যাডোলেসেন্ট পিরিয়ড, সেটা কোথাও বাদ যাচ্ছে আমাদের লাইফ সাইকেল অ্যাপ্রোচ থেকে, এবং এদের সঙ্গে কাজ করাটা খুব দরকার। এজন্যই দরকার, যদি আমরা মা শিশুর স্বাস্থ্য বা তাদের মানে স্বাস্থ্যের উন্নতি এবং মানসিক উন্নতি চাই, তাহলে কিন্তু অ্যাডোলেসেন্ট পিরিয়ড থেকে যদি আমরা সেটা আরো বেশি করে ধরতে পারি, তাদেরকে সুস্থভাবে গড়তে পারি, তাহলে কিন্তু সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। এর সঙ্গে সঙ্গে যেটা দরকার যে কিশোর কিশোরী তাদের যে এম্পাওয়ারমেন্ট এবং কিভাবে তাদেরকে নার্চারিং করলে তারা সেই এম্পাওয়ারমেন্টের দিকে এগিয়ে যেতে পারবে, তাদের স্কিল বিল্ডিং, নলেজ এনহ্যান্সমেন্ট, এবং সেই কাজেই কিন্তু এই গত পঁচিশ বছর ধরে আমরা কিন্তু সেই কাজগুলোই প্রতিনিয়ত করে চলেছি। এবং গভর্নমেন্টের যে ফ্ল্যাগশিপ প্রোগ্রামগুলো রয়েছে, যেমন রাষ্ট্রীয় কিশোর স্বাস্থ্য কার্যক্রম, তারপরে school health and wellness programme, এছাড়া সাবলা ডাব্লিউসিডি ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে সেটা স্কিম ফর অ্যাডোলেসেন্ট গার্লস এবং কন্যাশ্রী প্রকল্প কনভার্জেন্স প্রোগ্রাম হিসেবে আমরা জানি। এগুলো প্রতিটার উদ্দেশ্যই ছিল কিশোর কিশোরীদেরকে এম্পাওয়ার করা, তাদের স্বাস্থ্যের শুধুমাত্র শারীরিক না মানসিক স্বাস্থ্যের দিক থেকেও তাদেরকে উন্নতির লক্ষ্যে পৌঁছে দেওয়া।
আপনার কি মনে হয় শুধু চিকিৎসা দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব, নাকি মানসিকভাবে তাদের পাশে দাঁড়িয়ে তাদের মানসিক বিকাশে সহায়তা করা অত্যন্ত জরুরি, বিশেষ করে সামাজিক আবহে?
অবশ্যই, মানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে চিকিৎসা তো আমরা বলি কিউরেটিভ অ্যাপ্রোচ, আমরা অলওয়েজ প্রিভেনশনে বিশ্বাস করি এবং সিনি কিন্তু সেই জন্যই কাজ করে চলেছে প্রতিনিয়ত। এবং আমরা যেমন কমিউনিটিতে কাজ করি, আমরা তেমনি স্কুল লেভেলেও কাজ করি এবং সেখানে কিন্তু আমরা কোথাও সাইলোতে কাজ করি না। কমিউনিটি লেভেলের যারা ফ্রন্টলাইন ওয়ার্কার্স আছে, যারা লোকাল সেলফ গভর্নমেন্টের মেম্বার আছে, প্রত্যেককে সঙ্গে নিয়ে কিন্তু আমাদের কাজ। অ্যাডোলেসেন্ট গ্রুপের সঙ্গে আমরা কাজ করি, আমরা প্যারেন্টসদের সঙ্গে কাজ করি, আমরা কমিউনিটির প্রতিটি স্টেক হোল্ডার সার্ভিস প্রোভাইডারদের সঙ্গে কাজ করি। আবার স্কুল লেভেলেও কিন্তু আমরা টিচারদের সঙ্গে কাজ করছি, স্কুল ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে কাজ করছি। মানে এটা নয় যে শুধু অ্যাডোলেসেন্টদেরকে আমরা ট্রেনিং দিলাম, তাদের কিছু শিখিয়ে দিলাম এবং ছেড়ে দিলাম। যদি উন্নতি করতে হয় সমাজের সর্বস্তরে কিন্তু সেন্সিটাইজেশন প্রোগ্রাম বা অ্যাওয়ারনেস প্রোগ্রাম দরকার, যেখানে তারাও বুঝতে পারবে যে তাদের ইস্যুগুলো, মানে কিশোর কিশোরীদের ইস্যুগুলোকে তারা কিভাবে ডিল করবে বা অ্যাড্রেস করতে পারবে।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এটাই বার্তা যে যাদের ঘরেই বয়ঃসন্ধি মানে বয়ঃসন্ধিকালীন যারা ছেলে মেয়েরা আছে দশ থেকে উনিশে, কোনো যদি তাদের দেখছেন কোনো রকমের তাদের কোয়ারিজ বা কোনো সমস্যা, সেটাকে অবহেলা করবেন না, আমরা আছি আপনাদের পাশে। এছাড়া আমাদের মেন্টাল হেলথের জন্য টিন লাইন একটা নাম্বার আছে, যার নাম্বার হচ্ছে one eight zero zero one two one five three two three. এটা টোল ফ্রি নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে আসতে পারেন এবং আমরা চাইবো যাতে আমাদের কাছে এসে আপনারা সেই পথের সন্ধান পান বা সেই কিশোর কিশোরীরা সেই মানে পথের সন্ধান পায়, যাতে তারা নিজেদের জীবনে মানে নিজেদের যে পোটেনশিয়ালিটি গুলো আছে সেগুলোকে ফুলফিল করতে পারে। নমস্কার।
অর্থাৎ যেমনটা ডক্টর শান্তনা অধিকারী জানাচ্ছেন যে শুধুমাত্র চিকিৎসা নয়, মানসিকভাবে পাশে দাঁড়িয়ে এবং সামাজিক পরিমণ্ডলের সমস্ত সেক্টর থেকে, অর্থাৎ সমস্ত ক্ষেত্র থেকে যদি এই অ্যাডোলেশন বা বয়ঃসন্ধিকে অ্যাড্রেস করা যায়, তাহলে হয়তো আমরা আগামী দিনের সুরক্ষিত ভবিষ্যৎ, অর্থাৎ দেশের ভবিষ্যৎ আমরা সুরক্ষিত করতে পারবো। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা। নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।